অনেক দিনের জমানো দুধের সর দিয়ে নিজেই বানিয়ে নিলাম একদম খাঁটি ঘি। শুক্রবার ছুটির দিন ছিল, তাই আজকে আর রান্নাবান্নার কোনো ঝামেলাই করিনি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। মেয়ে মানুষের রাতে ঘুমানোর আগে একটাই চিন্তা থাকে, আর সেটা হলো সকালে উঠে কি রান্না করব। আমার মনে হয় প্রতিটা বিবাহিত মেয়েরই এই এক চিন্তা নিয়েই রাত্রে ঘুমাতে যেতে হয়। আমারও সেম অবস্থা। বিশেষ করে শুক্রবারে এই চিন্তাটা একটু বেশিই থাকে, যেহেতু ছুটির দিনে সবাই বাসায় থাকে। এই তো সকালবেলা আপাতত সকালের নাস্তার জন্য আজকে পরোটা বানাবো। দুপুরেরটা এখনো ভাবিনি কি রান্না করব। সকালে উঠে আগে সকালের নাস্তাটার ব্যবস্থা করে নিচ্ছি। এখানে পরোটাগুলো বানিয়ে নিলাম আর ডিম পোস্ট করে নিব। গতকাল বিকালে হলো সেমাই রান্না করেছিলাম, তো সেটার অর্ধেকটা রয়ে গেছে। তো ডিম পোস্ট সেমাই দিয়েই আজকে পরোটাটা খাওয়া হবে। সকালে নাস্তা করার পর মেহরিমার বাবাকে হলো জিজ্ঞেস করতেছিলাম যে দুপুরবেলা কি কি রান্না করব। তো ও বলল যে থাক, আজকে আর বাসায় রান্না করা লাগবে না, আমি নামাজ শেষ করে বাইরে থেকে খাবার নিয়ে আসবো, তুমি শুধু ভাতটা রান্না করে রেখো। তার কথা মতোই আমি শুধু ভাতটা রান্না করে রেখেছি। আর এই যে সে নামাজ শেষ করে খাবার নিয়ে বাসায় এসেছে। এখানে চিংড়ি মাছের ভর্তা, তারপর টাকি মাছের ভর্তা, আর আছে হলো হাড্ডি মাটন, সাথে আছে বোরহানি। তো টাকি মাছের ভর্তাটা হলো আমার জন্যই আনা হয়েছিল। আমি বলেছিলাম যে টাকি মাছের ভর্তাটা যদি পাও তাহলে সেটা নিয়ে এসো, কারণ টাকি মাছ আবার মেহরিমার বাবা খায় না, শুধু আমার জন্য এনেছিল। ভর্তাটা এত বেশি মজা ছিল যে এই ভর্তা দিয়েই আমি বেশিরভাগ ভাত খেয়ে নিয়েছি। শনির আখড়ার দক্ষিণা কিচেনের হাড্ডি মাটন কিন্তু অনেক ফেমাস, আমার তো একদম মানে মাসে দুই তিনবার না খেলেই নয়। তো যাই হোক, দুপুরের খাবারটা আমি এই তো খেয়ে নিলাম। আজকে রান্নাবান্নার ঝামেলা ছিল না, তাই দু তিন ঘন্টা আগেই হলো এই দুধের সরের বক্সটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। অনেক দিন ধরে এই এক বক্স সর জমিয়েছিলাম ঘি বানানোর জন্য। এখানে পুরোটাই কিন্তু কাঁচা দুধের সর। কাঁচা দুধটা ছেঁকার সময় ছাঁকনিতে কিন্তু অনেকখানি সর জমা হয়, তো সেটাই হলো এখানে জমা করে, মানে একটু একটু সর জমা করেই হলো এক বক্স করেছি। অনেক সময় লেগেছে এক বক্স সর হতে। যাই হোক, আমি হলো গ্রামের বাড়ি থেকে সবসময় দুধ আনি, আর সেটা অনেক বেশি ঘন আর প্রচুর সর হয়। তো ঢাকা থেকে যতবার আমি দুধ কিনেছি একবারও আমার তেমন ভালো লাগেনি, আর দুধটাও অনেক পাতলা আর খেতে মোটামুটি। তবে গ্রাম থেকে যে দুধ আনা হয় ওটার মতো অত ঘন হয় না। তো যাই হোক, এখানে আমি সর হাত দিয়েই হলো মাখাচ্ছি। দশ মিনিট মাখানোর পর দেখতেই পাচ্ছেন অলরেডি মাখনটা কিন্তু আলাদা হয়ে গেছে, দুধের থেকে মাখনটা উপরে ভেসে উঠেছে। সরটা দশ থেকে পনেরো মিনিট একটানা এইভাবে হাতে মেখে নিয়েছি, আর তারপর মাখনটা আলাদা হয়েছে। তো এখানে ফ্রিজের ঠান্ডা পানি দিয়ে হলো এই মাখনটা দুই তিনবার ধুয়ে নিব। আমার আম্মুকে দেখেছি সবসময় এভাবে ঘি বানাতে, আমাদের নিজেদের গাভী আছে, তো অনেক আগে থেকেই হলো আম্মু জাল করা দুধের সর জমিয়ে জমিয়ে ঘি বানাতো। তো এখন আর ওরকম করে বানানো হয় না, যেহেতু আমরা ভাই বোন কেউই এখন আর বাড়িতে থাকি না। তো যাই হোক, আম্মুকে আজকে ফলো করেই হলো ঘি বানাচ্ছি। আমার শাশুড়িকে দেখেছি উনি হলো পাটায় বেটে তারপরে ঘি বানায়, ওটাও খুব সহজেই হয়ে যায়, কিন্তু আজকে আমি আম্মুকে ফলো করে ঘি বানাচ্ছি। তো এখানে হলো আমি তিন চার মোড়ের মতো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু এটা মাখন হিসেবে ব্যবহার করা যাবে, নর্মাল ফ্রিজে রেখে অনেক দিন পর্যন্ত এটা খাওয়া যায়। তো যাই হোক, আমি আর মাখন টাখন রাখবো না, সবটুকু দিয়েই ঘি বানাবো। এখানে একটা পাত্রে সবটুকু ঘি নিয়ে নিলাম। এখন হলো মিডিয়াম জাল করতে হবে। এভাবে জাল করতে হবে দশ থেকে পনেরো মিনিট। দেখুন ঘিটা কিন্তু বের হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। একদম হাতে বানানো খাঁটি ঘি। বাবুকে ছোটবেলা থেকেই হলো কখনো কেনা ঘি খাওয়াইনি, আমি এভাবে সবসময় হাতে বানিয়েই খাওয়াই। আর আমি যেহেতু সবসময় গ্রাম থেকেই দুধ আনি, দেখা গেল দুই তিন মাস পর পর এরকম এক বক্স সর জমা হয়, আর সেটা দিয়েই আমি ঘি বানাই। এই তো ঘি কিন্তু প্রায় হয়ে গেছে। ঘি থেকে যে ফেনাটা বের হয়, মানে হালকা যে সাদা সাদা ফেনাটা বের হয়, তো সেটা কিন্তু পাশে লেগেই পুড়ে গেছে, ঘি কিন্তু পড়েনি, ঘি কিন্তু একদম ঠিকই আছে। তো ঘি হয়ে গেছে, এই তো ঠান্ডা করে নিব। এখন ছেঁকে কাচের একটা বোতলে রেখে দিব। এক বক্স সরে অনেকখানি ঘি হইছে, বিশেষ করে কাঁচা দুধের সরে কিন্তু ঘির পরিমাণটা অনেক বেশি হয়। তো আমার বেশ অনেক দিনই চলে যাবে। গরম ভাত, তারপর আলু ভর্তা, খিচুড়ি, এই ঘি দিয়ে খেতে যে কি মজা হয়। তো আমার মতো কে কে এভাবে ঘি বানান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।